গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। আজকের আলোচনা রাহুর দৃষ্টিকে এড়াবেন কিভাবে, কিভাবে আপনার জীবন থেকে সকল প্রকার বাধাকে দূর করবেন। আমরা প্রত্যেকেই জানি, যখন আমাদের রাহুর কবলে পড়তে হয়, যখন রাহুর দৃষ্টি আমাদের উপর পড়ে, তখন কিন্তু অনবরত আমাদের ক্ষতি হতে থাকে, অনবরত আমাদের সমস্যা, বাধা, বিপত্তি লেগেই থাকে। আমরা তখন বুঝতে পারি না কি করব। অনেকের আবার দেখবেন জন্মকুণ্ডলিতে রাহুর দোষ লেগে থাকে, তো সেগুলোকে খণ্ডন করবেন কিভাবে, কিভাবে এই রাহুর দোষকে এড়িয়ে সহজেই সকল বিপদ থেকে মুক্তি লাভ করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি সহজ বিধান কিন্তু দিয়েছেন, যে বিধানটি মেনে চলার মধ্য দিয়ে সহজেই রাহুর দোষ কাটবে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। তো চলুন সেই যে উপায় তিনি আমাদেরকে বলে দিয়েছেন সেটা আমরা আগে জেনে নিই। তো সেটা জানার আগে প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যে রাহুর দোষকে এড়াতে সবার প্রথম যেটা করতে বললেন সেটা হচ্ছে আমাদের সকল বদভ্যাসকে দূর করতে হবে। আমরা যদি না আমাদের বদভ্যাসগুলিকে দূর করি তাহলে কিন্তু কখনোই আমরা এই রাহুর দোষকে কাটাতে পারবো না। সবার প্রথম তাই আমাদের বদভ্যাস দূর করতে হবে। বদভ্যাস দূর করবেন কিভাবে এ বিষয়ে পরম দয়াল ঠাকুর আমার স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছেন। আলোচনা প্রসঙ্গে 15তম খণ্ড 121 নম্বর পৃষ্ঠা, এই আলোচনা প্রসঙ্গে পরম দয়াল যুগপুরুষোত্তম আলোচনা প্রসঙ্গের 15তম খণ্ডে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এর বিধান কিন্তু দিয়েছেন। একদিন প্রাতে শ্রী শ্রী ঠাকুর বারান্দায় বসে আছেন, তো তখন তো ভক্তদের ভিড় থাকে, আলোচনা প্রসঙ্গ চলছে। তো সেই আলোচনা প্রসঙ্গে হাউজারম্যানদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, হে দয়াল, এই বদভ্যাস যে আমাদের হয়, এই বদভ্যাসকে আমরা দূর করব কিভাবে, কিভাবে এটাকে রোধ করা যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার কথাবার্তা চালচলন এমন সুসমন্বিত এবং নিয়ন্ত্রিত হওয়া চাই যাতে মানুষ তোমাকে দেখে উদ্বুদ্ধ হয়।
আমাদের প্রতি প্রত্যেকেরই সবসময় প্রত্যেকটা মানুষের প্রতি কিন্তু সক্রিয় সহানুভূতি থাকতে হবে। তিনি আরো বললেন, আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু শক্তিশালী হতে হবে, স্ট্রং হতে হবে এবং সুদৃঢ় হতে হবে। আমরা যেন ভেঙে না পড়ি অল্পতে, এবং আমাদের আচার আচরণ, চাল চলন সমস্ত কিছুকে ঠিক করতে হবে। যে মানুষ তোমাকে এইভাবে দেখে তোমাকে ভালোবাসবে, যত ভালোবাসতে পারবে, আর তুমি যত মানুষকে ভালোবাসতে পারবে, উভয়ের কিন্তু মঙ্গল। আমরা যদি অন্যকে ভালোবাসি আর সে যদি আমাদেরকে ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসার মধ্য দিয়ে স্নেহের বন্ধনে আবদ্ধ হয়ে প্রতি প্রত্যেককে শ্রদ্ধা সম্পন্ন ভাবে যদি আমরা একটা সুসম্পর্ক বজায় রেখে চলি সবার সাথে, তাহলে কিন্তু তার ভালোবাসা আমরা লাভ করতে পারি, আর তাতে তারও ভালো হয়, আমারও ভালো হয়। আর এটাই কিন্তু শ্রী শ্রী ঠাকুর করতে বলেছেন। এতে করে আমরা সহজে সকল দিক থেকে কিন্তু মুক্তি পাই। তুমি এমনভাবে চলবে যেন তোমাকে দেখে তোমার যে সৎ গুণগুলো তারা গ্রহণ করেন এবং সেইভাবে তারা চলার চেষ্টা করেন। অর্থাৎ আমাকে দেখে, আমার গুণকে দেখে, কর্মকে দেখে, অভ্যাস ব্যবহার আচারকে দেখে তারা সেটা গ্রহণ করবে এবং তারা সেইভাবে চলার চেষ্টা করবে, তাতে করে উভয়ের মঙ্গল হবে। এর জন্য কিন্তু আমাদেরকে তাই আগে সঠিক হয়ে উঠতে হবে, আমাদেরকে ভালো হয়ে উঠতে হবে, আমাদের অভ্যাস ব্যবহার সমস্ত কিছুকে ভালো করে তুলতে হবে। সেটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেরা পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে মানতে পারবো। আমরা প্রতি প্রত্যেকে নিজেদের ষড়রিপুকে আয়ত্তে রাখতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাই আমাদেরকে পূর্ণ নিষ্ঠাভরে শ্রদ্ধাভরে ইষ্টভৃতি পালনের কথা বলেছেন। এই ইষ্টভৃতি পালনের মধ্য দিয়েও কিন্তু রাহুর দোষ হু করে কেটে যায়। এছাড়া তিনি আমাদেরকে নাম জপ কিন্তু সবসময় করতে বলেছেন। তিনি বলছেন এই নাম জপ করার মধ্য দিয়ে প্রচুর খারাপ জিনিস কেটে যায়। আমাদের মনের মধ্যে যদি কোনো খারাপ চিন্তাধারা থাকে, যদি খারাপ কিছু আমরা মনে মনে চিন্তা করি, সেগুলো দূর হয়ে যাবে, আমরা আর খারাপ কর্ম করতে পারবো না। এই নাম জপই কিন্তু আমাদেরকে সেদিক থেকে টেনে আনবে। এছাড়া বিভিন্ন বাধা গ্রহদোষ তো আছেই, যেগুলো আমাদেরকে স্পর্শ করতে দেয় না। তাই নাম জপটা আমাদের খুব করে করতে হয়। আর এই নাম জপ, তাঁর বলা প্রত্যেকটা বিধান মেনে চলা, এর মধ্য দিয়ে আমাদের অভ্যাসও ঠিক হয়ে যায়, আমাদের চালচলন চরিত্র ঠিক হয়ে যায়, আমাদের কর্মটাও ঠিক হয়ে যায়। একটি নির্দিষ্ট পথে সুকেন্দ্রিকভাবে আমরা চলে, নির্দিষ্ট অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়ি এবং সেই কর্মগুলো অনবরত করার মধ্য দিয়ে আমাদের ভিতরকার যে খারাপ জিনিসগুলো, খারাপ চিন্তাধারা, সেগুলো কিন্তু বার হয়ে যায়। তাই তো আমাদেরকে খুব করে শ্রদ্ধাভরে ভক্তিভরে ইষ্টভৃতি এবং নাম জপ করতেই হবে। দেখবেন আমরা নাম জপ করি, ইষ্টভৃতি করি, তারপরে অনেক সময় কি হয়, আমাদের মনের মধ্যে যে খারাপ চিন্তাধারা যায় না। তখন কি করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই যে খারাপ চিন্তাগুলো আমাদের মনের মধ্যে বাসা বাঁধে, এগুলো কিন্তু সহজে যেতে চায় না। দেখবেন সু অভ্যাসগুলো অনেক দেরি করে আমরা গ্রহণ করতে পারি বা এগুলো সহজে আমরা করতে পারি না, কিন্তু কু অভ্যাসগুলো অনেক তাড়াতাড়ি আমরা গ্রহণ করে ফেলি। তো এই যে সু অভ্যাস, এটাকে করতে গেলে যেমন সময় লাগবে, তেমনি আমাদের মনের মধ্যে থেকে যে কু জিনিসগুলো সেগুলোকে বার করতে গেলেও সময় লাগবে। তাই নাম জপটা খুব ভক্তিবারে শ্রদ্ধাবারে আমাদেরকে কিন্তু করতেই হবে। আমাদের নিত্য আমরা একটা সংকল্প করে নেব যে প্রত্যেক দিন আমরা নাম জপ করবো, ইষ্টভৃতি পালন করব। এই নাম জপ করার মধ্য দিয়ে যে প্রকৃত রূপে আমরা তাকে লাভ করতে পারবো, এটা কিন্তু অতি নিশ্চিত। তাই নাম জপটা আমরা অতি অবশ্যই করব এবং ইষ্টভৃতির সময় কিন্তু আমরা পালন করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। তাই যজন আমরা যেমন নাম জপ করছি, যেমন আমরা যাজন প্রক্রিয়া করব, এই যাজনটা কিন্তু এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যজন করব, যাজন করব, অর্থাৎ ঠাকুরকে নিয়ে চলবো, ঠাকুরকে ধরে ঠাকুরের কথা বলবো, ঠাকুরের আদেশ নির্দেশ আমি যেমন নিজে মেনে চলবো, অপরকে সেইভাবে মানার কথা বলবো। আমি যেমন ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছি, সেইভাবে অপরকেও কিন্তু ঠাকুরকে নিয়ে চলার চেষ্টার কথা। আর এই যাজন করলে আমাদের হৃদয় কিন্তু সুকেন্দ্রিক হয়, মনটা ভালো হয়, আমরা সহজেই মনের মধ্য থেকে সকল কু জিনিসগুলোকে দূর করতে পারি। এই যাজন ক্রিয়া তাই আমাদের অতি অবশ্যই করতে হয়। আর এই যাজন করা মানে শুধুমাত্র যে ঠাকুরের দীক্ষা গ্রহণের কথা বলা তা কিন্তু নয়, আমাদের আচার ব্যবহার অভ্যাস প্রত্যেকটা জিনিসের মধ্যে যাজন লুকিয়ে আছে। আর এই প্রত্যেকটা জিনিসকে ঠিক করতে হবে, তার জন্য সুকেন্দ্রিকভাবে চলতে হবে। সুকেন্দ্রিকভাবে চলতে গেলে নির্দিষ্ট যে পথ, সেই পথকে অবলম্বন করতে হবে, নির্দিষ্ট অভ্যাসে অভ্যস্ত হয়ে উঠতে হবে, সুন্দরভাবে সুন্দর কর্ম করতে হবে এবং নাম জপ ইষ্টভৃতি যাজন অর্থাৎ ঠাকুরকে ধরে চলা, ঠাকুরকে নিয়ে কথা বলা, ঠাকুরের আলোচনা করা, ঘরে বাইরে সমস্ত জায়গায় ঠাকুরের কথা বলতে থাকা, এটাই হচ্ছে যাজন। এইভাবে ঠাকুরকে নিয়ে সবসময় আমরা চলার চেষ্টা করতে পারবো, ঠাকুরকে নিয়ে চলতে পারবো। শ্রী শ্রী ঠাকুরকে এক দাদা প্রশ্ন করলেন, হে দয়াল, এই যে যাজন করার কথা বলছেন, তো যাজন তো সবসময় হয়ে ওঠে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাজন মানেই যে শুধুমাত্র ঠাকুরের কথা বলা বা ঠাকুরকে ধরে চলা তা কিন্তু নয়, যে ঠাকুরের দীক্ষা গ্রহণ করতে হবে এই কথাটা বলা তা কিন্তু নয়। যাজন হলো তোমার আচার ব্যবহার, তোমার কথাবার্তা শুনে মানুষ তোমার প্রতি উপকৃত হবে এবং আরো বেশি করে ঠাকুরের কথা তোমার কাছে শুনতে চাইবে, আরো বেশি করে তোমার প্রতি আগ্রহ দেখাবে। এটাও কিন্তু যাজন, এটাই আসল। আমাদেরকে সবসময় কিন্তু চেষ্টা করতে হবে ভালো মানুষদের সাথে মেশার, ভালো মানুষদের সাথে আলাপচারিতা করার, সবসময় ভালো মানুষের পাশে থাকার চেষ্টা করতে হবে। নিজেকে আগে গুছিয়ে নিয়ে তারপরে প্রত্যেকের সাথে থাকার চেষ্টা করতে হবে। কেন বলছি, আমি যদি কাঁচা হই তাহলে কিন্তু ওই লোকগুলো যারা শ্রী শ্রী ঠাকুরের ওই অসৎ লোকের মাঝে যখন আপনি যাবেন তখন আপনি নিজের সততাকেই হারিয়ে ফেলতে পারেন, এটা ভয়।
যদি আমরা নিজেরা পাকাপোক্ত হই তাহলে কিন্তু অসতের মাঝে গেলে আমরা সৎ থেকে অসৎ হয়ে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই নিজেদেরকে আগে পাকাপোক্ত হয়ে উঠতে হবে, সৎ মানুষ হয়ে উঠতে হবে এবং আমাদের আলাপচারিতা, আমাদের কথাবার্তা, যাদের সাথে আলাপচারিতা করছে প্রত্যেকে যেন সৎ হয় এমনটা কিন্তু জায়গায় সঙ্গ করতে হবে, সতের সঙ্গে সঙ্গ করতে হবে সব সময়, এটা চেষ্টা করবেন। তাহলে আর কখনো পিছলে পড়ার ভয় থাকবে না বা ভয়, তাহলে আর কখনো কিন্তু এই সমস্যাটা হবে না। তাই সৎ সঙ্গ করার কথা পরম দয়াল বলেছেন, এই সতের সঙ্গে সঙ্গ করতে হবে। আলাপচারিতা যার সাথেই করুন না কেন, কথাবার্তা যার সাথেই করুন না কেন, চেষ্টা করবেন সবসময় সতের সঙ্গ করার। এটা করলে কি হবে, আমাদের নিজেদেরই কিন্তু মঙ্গল হবে। আমাদের মনের মধ্যে আর খারাপ চিন্তা ভাবনা আসবে না, অসৎ চিন্তা ভাবনা আসবে না, কু ভাবনা ভাববো না, কর্মও করবো না, যদি সতের মধ্যে আমরা থাকতে পারি। তো আমাদেরকে তাহলে কি কি করতে হচ্ছে, আমাদের সৎ সঙ্গ করতে হবে, অর্থাৎ সতের সঙ্গে সঙ্গ করতে হবে, আলাপচারিতা করতে হবে, কথাবার্তা বলার চেষ্টা করতে হবে, সব সময় যাজন ক্রিয়া করতে হবে, ঠাকুরের কথা বলা, ঠাকুরেরকে নিয়ে চলার কথা বলা, ঠাকুরের ভাবধারা আলোচনা করা, ঠাকুরের বাণী আলোচনা করা, আমাদের আচার ব্যবহার চালচলনকে সঠিক করে তোলা, অভ্যাসকে সঠিক করে তোলা। এছাড়া তিনি আমাদেরকে বললেন যে যজন যাজন ইষ্টভৃতি করার কথা। ইষ্টভৃতিটা সঠিক সময়ে করতে হবে, নির্দিষ্ট নিয়ম মানে ভক্তিবারে শ্রদ্ধাভরে ইষ্টভৃতি পালন করতে হবে, সকল কামনা বাসনা থেকে ত্যাগ করে। এছাড়া ইষ্টভৃতি পালনের পর আমরা আরও একটি কর্ম করব, সেটা হচ্ছে নাম জপ। এই নাম জপ এমন একটা জিনিস যে নাম জপের মধ্য দিয়ে সকল কুচিন্তা কিন্তু দূর হয়ে যাবে, সহজেই আর কোনো খারাপ জিনিস আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তাই নাম জপটা আমরা খুব করে করব। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তার কথা চিন্তা করার কথা বলেন, সবসময় তার অমৃত চিন্তা করতে, আমাদের চিন্তার মধ্যে যেন তিনি থাকেন। এইভাবে চিন্তা করতে করতে একসময় তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এইভাবে কিন্তু আমাদের বদভ্যাসটা দূর হবে। মনের মধ্যে খারাপ চিন্তা বা কর্ম কোনো যদি খারাপ হয়, সেগুলো আস্তে আস্তে আমরা শুধরে ফেলতে পারবো। আর এই বদভ্যাস দূর হলে আমরা যদি সঠিক চলনে চলি, আমরা যদি সঠিক কর্ম করি, অসৎকে যদি দূর করতে পারি, যদি সমস্ত কিছু নেগেটিভ চিন্তাধারাকে আমরা দূর করতে পারি, যদি সমস্ত অসৎ উদ্দেশ্য, হিংসা, অহংকারকে দূর করতে পারি, তাহলে অটোমেটিক্যালি রাহু কিন্তু আমাদের থেকে দূরে পালাবে। আর ইষ্টবৃত্তি নাম জপ যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করি, তাহলে কিন্তু রাহুর দোষ আমাদের আর পড়বে না, রাহুর কৃপা দৃষ্টি আমাদের উপর পড়বে এবং আরও আমাদের মঙ্গল হবে। এছাড়া এই রাহুর দশা থেকে কিভাবে মুক্তি পাবো এ বিষয়ে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি জিনিস কিন্তু খাওয়ার কথা বলেছেন। তিনি সবার প্রথম বললেন, নাম জপ বেশি করে পালন করো, সব সময় চলায় ফেরায় উঠতে বসতে নাম জপ করো। এছাড়া কামনা বাসনা দূর করে ইষ্টভৃতি করো। আমাদেরকে কামনা বাসনা রহিত ইষ্টভৃতি পালন করতে হবে, নাম জপটা খুব করে পালন করতে হবে। আর তিনি বললেন, রোজ স্নান করে ফুল জল ভগবানের চরণ নিবেদন করো এবং তারপর সেই জল প্রত্যেক দিন বাড়ির প্রতি প্রত্যেকেই পান করুন। দেখবেন সমস্ত প্রকার বাধা কেটে যাবে, রাহুর দশা কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।